একটা হাদিস শোনাই আপনাদেরকে। কানা আখওয়ানে আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর জমানায় আপন দুই ভাই ছিল। ফাকানা আহাদুহুমা ইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াতলুবাল ইলম। এই দুইটা ভাইয়ের মধ্যে একজন ভাই আল্লাহর নবী আলাইহিস সালামের কাছে সব সময় আসতো এলেম অর্জন করার জন্য। আল্লাহর নবী আলাইহিস সালামের কাছে সব সময় পড়ে থাকতো এলেমকে অর্জন করার জন্য। ওয়াল আখারু ইয়াহতারিফু, আর তার আরেকটা ভাই সে জীবিকা উপার্জন করত। এক ভাই জীবিকা উপার্জন করে, আর এক ভাই আল্লাহর নবী আলাইহিস সালামের কাছে দ্বীনি এলেমকে অর্জন করার জন্য পড়ে থাকে, উপার্জন করে না। ফাশাকাল মুহতারিফু আখাহু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ভাই উপার্জন করে ওই ভাই আল্লাহর নবী আলাইহিস সালামের কাছে এসে অভিযোগ জানালো, আল্লাহর নবী আলাইহিস সালাম, আমার ভাই সে তো আপনার এখানে শুধু পড়ে থাকে, দ্বীন এলেম অর্জন করে, কোনো উপার্জন করে না। তার ব্যাপারে যখন অভিযোগ জানালো, আমার আল্লাহর নবী আলাইহিস সালাম বলেন, ফাকালা লাআল্লাহু তুরজাকু বিহি, হে আল্লাহর বান্দা, হতে পারে এই ব্যক্তির কারণে তোমার এই ভাইয়ের দ্বীনি এলেম উপার্জনের, দ্বীনি এলেমকে শিখার কারণে আল্লাহ তাআলা তোমার উপার্জনকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। মুহাদ্দিসিন কেরাম এ হাদিস থেকে দলিল গ্রহণ করেছেন, যারা নাকি দ্বীনি এলেম যারা অর্জন করবে তাদের কি যদি কেউ সাহায্য করে, সহযোগিতা করে, তাদের প্রতি কেউ যদি সফট কর্নার প্রদর্শন করে, সহমর্মিতা করে, আল্লাহ রব্বুল আলামিন দ্বীনি এলেমকে সাহায্য করার কারণে যে ব্যক্তি সাহায্য করে ওই ব্যক্তির অর্থের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন।